নমস্কার, আমি শাশ্বতী, bengali cooking canvas আপনাদের স্বাগত। আজ এই বৃষ্টির দিনে ঝিমঝিম বৃষ্টি পড়ছে আর মনের মধ্যে কিছু পিঠেপুলি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই ভাবলাম ফুলুরি বানাই। আসুন আপনারাও একটু দেখে নিন কিভাবে বানাচ্ছি আমি। এবার একটা তাল নিয়ে নেব। তালটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে তালটাকে ছাড়িয়ে নেব। ভালো করে তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। তালের এই কালো খোসাটা এক এক করে সুন্দর করে ছাড়িয়ে নেব। তালটা মাঝখান থেকে ভেঙে নেব। তারপর দেখবেন তালের মাঝখানে একটা শক্ত অংশ আছে, ওটাকে বাদ দিয়ে দেবেন। তারপর এক এক করে তালের আঁটির থেকে তালের পাল্পটা বের করে নেব। এবার নিয়ে নেব তিন কাপ ময়দা। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ময়দা নিতে পারেন। অল্প পরিমাণে নুন, এক কাপ চিনি। এবার আগে থেকে কেটে রাখা নারকেলগুলো ওতে দিয়ে দেব। নারকেলগুলো কিন্তু মুখে পড়লে স্বাদটা খুব সুন্দর হয়। এবার আগে থেকে ফাটিয়ে রাখা এলাচগুলো ওতে দিয়ে দেব। এরপর তালের পাল্পটা ওর সঙ্গে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প তালের পাল্পটা দিয়ে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নেব। এইভাবে মেখে নেব। দেখছেন, এইভাবে যেন মিশ্রণটা তৈরি হয়। এবার উনুনটি ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ে কিছুটা তেল গরম করতে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেলে ওতে এক এক করে ফুলুরিগুলো ছেড়ে দেব। ফুলুরিগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে এগুলো ভাজা শুরু হয়ে গেল। এতেই বোঝা যায় যে তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এক এক করে ফুলুরিগুলো ছেড়ে দিব। এবার আস্তে আস্তে ফুলুরিগুলোকে উলট পালট করে নেব যাতে সুন্দর ভাজা হয়ে যায়।
এবার দেখতে পাচ্ছেন সুন্দর একটা রং এসে গেছে, তাতেই বোঝা যাচ্ছে যে ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তেল ঝারিয়ে ফুলুরিগুলো সব তুলে নেব। এরপর বাকিগুলোও সব এক এক করে ভেজে নেব। এবার আমার ফুলুরিগুলো পুরোপুরি রেডি। এবার ঝটপট খেয়ে বলুন তো কেমন হয়েছে।